এই বছরের প্রথম আজকে খেজুরের রস দিয়ে পায়েস রান্না করি। একদমই গন্ধে মো মো করতেছিল চারপাশটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই পায়েস বসিয়ে দিয়েছি যে আজকের ব্রেকফাস্ট মুড়ি দিয়ে এবং এই যে খেজুরের পায়েস দিয়ে হবে আর কি। তো যাই হোক, সকালে এই যে বসে দিয়েছি, তারপরে এটার মাঝে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল দেওয়ার পরে এটা খেতে আরও সুস্বাদু হয়েছে। পায়েস তো এমনি মজা, তার মাঝে যদি নারকেল দিই তাহলে তো কথাই নেই। তো যাই হোক, নাস্তা পানি খাওয়া হয়েছে। তাদের বাবা ছেলেকে বললাম বসে থেকে কোনো লাভ নাই, একটু কাজে লেগে যাও। তো তারা দেখি ফ্রিজটা পরিষ্কার করতে বসে গেছে, ফ্রিজের সব জিনিস বের করেছে। তো নিচে ডিপের জিনিসগুলো রেখেছে আর ওই পাশে রেখেছে হচ্ছে দেখি নর্মালের জিনিসগুলো। তো বাবা ছেলে একদমই 3/4 প্যান্ট পরেছে এই শীতের মাঝে। তো এই যে বর্ণ এদিকে ফ্রিজের বরফ বার করতেছে, আর তার বাবা বাথরুমের ভিতরে দেখি যে ফ্রিজের এই যে এগুলো ড্রয়ারগুলো ওইগুলো হচ্ছে। তো এদিকে আমি এই রুমে এসে দেখলাম ছোটো পুত্র তো একদমই বিছানা থেকে নেমে দাঁড়িয়ে আসছে, কারণ সে এখন বিছানা থেকে একাই নামতে পারে। তো তারপরে বিছানা খাতা সব গুছিয়ে এদিকে রুমটা ঝাড় দিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্না অলরেডি আমি বসে দিয়েছি সিম। আর এই সিমগুলোতে কেন জানি এইবারে কোনো রকম মানে বিচি ছিল না। আমার কাছে সিমটা সবসময় বিচিওয়ালা অনেক মজা লাগে, মানে বিচি ছাড়া সিম খেতে একদমই বিশ্রী লাগে। তো বেশিরভাগ সময় যখন অল্প সিম নিয়ে আসে বিচি ছাড়া, আমি তখন ভর্তা বানিয়ে ফেলি। তো এইবার যেহেতু অনেকগুলো নিয়ে এসেছে, এই ক্ষেত্রে আমি আর ভর্তা না বানিয়ে এগুলো ভাজি করতেছি। তো এই যে সিমটা আমি সব কিছু দিয়ে এখানে মানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার পরে রসুন বাটা দিয়ে এটা তেলে দিয়ে দিয়েছিলাম, খেতে অসাধারণ হয়েছিল। এদিকে পাঙ্গাস মাছ, তো পাঙ্গাস মাছটা তো মাসে 2-3 দিন আমার বাসায় থাকে, কারণ আমার ছেলের অনেক পছন্দের মাছ। তো এইবার আমি মাছটা একটু অন্যরকম করে রান্না করেছি, কারণ মাছটা আমি আগে ছিলে নিয়েছি, ছিলে নেওয়ার পরে এটা ভেজে তারপরে ভুনা করতেছি। তো এটা মানে রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, কোনো রকমই মনে হচ্ছিল না যে আমি পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাচ্ছি। তো পাশে এই যে পটল আর আলু এই চাকচাক করে আমার মা আগে দেখি যে আমাদেরকে ভেজে দিত, খেতে যে এত মজা লাগতো। তো আজকে মায়ের রেসিপিটা ফলো করে পেঁপে আর না পেঁপে না মানে কিটা পটল আর আলু আমি ভাজি করলাম। আর এদিকে বেগুন দিয়ে ইয়া মাছ, রুই মাছের যে বাচ্চাগুলো আছে বেগুন দিয়ে আলু দিয়ে মাঝে হচ্ছে ঝিঙ্গা দিয়ে, এগুলো আমি মানে তিনটা দিয়েছি এখানে, তিনটে আলু বেগুন এবং ঝিঙ্গা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি একটু নতুন বাজার, যে একটা বেডশিট নেই, আমি একটু অন্য কাজে এসেছিলাম। তো এখানে এসে বেডশিটের দোকানে দেখি যে অনেকেই বেডশিট দেখতেছে, তো আমিও দেখা শুরু করে দিলাম যে একটা বেডশিট নিয়ে যাব। কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগলো না, আর যেটাও ভালো লেগেছে মাঝে মধ্যে এক একটা, কিন্তু ওনারা দাম একদমই দ্বিগুণ চাচ্ছিল। কারণ নর্মালি কিন্তু হচ্ছে একটা সেট কোল বালিশের কভার বালিশের কভার সহ 1800 টাকা হলে সুন্দর একটা বেডশিট পাওয়া যায়, কিন্তু ওনারা শুধু বালিশের কভার আর একটা বেডশিট তারই দাম চাচ্ছে 1200-1300 টাকা। তো কি আর বলবো, তাদের সঙ্গে আমার কথাই বললো না। আমি চলে আসলাম বাসায়, বাসার দিকে আসতেছি আর ছোটো পুচ্ছ আমার সঙ্গেই আছে।
তাকে ভেবেছিলাম তার বাবার কাছে রেখে যাব, তার হয়নি, তার বাবা বাইরে চলে গেছে, এজন্য তাকে নিয়ে গিয়েছিলাম। তো বাসায় এসে ছেলের আবদার পূর্ণ করিস, তার দুপুরের মানে বিকেলে স্ন্যাক কী দেবো, তো বলতেছে আম্মু আমাকে তুমি ক্যাপসিকাম দিয়ে একটু সবজি লুডুস বানিয়ে দাও। তো এদিকে আমি এই যে ক্যাপসিকাম আর গাজর সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে কিছুটা চিকেন দিয়ে পাস্তা আর লুডুস একসঙ্গে তাকে রান্না করে দিচ্ছি। তার এটা ভীষণ পছন্দ। তো সে তো খাওয়ার পরে অনেক খুশি হয়েছে, আম্মু অনেক মজা হয়েছে, আমার প্রতিদিন এইভাবে সবজি লুডুস বানিয়ে দেবে। তো আসলে আমি সবসময় মানে সময় বলতে ভালো লাগে না তাকে সবজি লুডুস বানিয়ে দিতে, যখন সময় পাই তখন বানিয়ে দিই। দেখুন তার মুখটা খুশিতে আত্মহারা। তো কেমন লাগলো আজকে ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।